নাতাশার সাথে কিভাবে পরিচয় না, আমরা আসলে একটা স্টুডেন্ট জব করছিলাম জার্মানির মিউনিকে, সেখানে আমাদের পরিচয়।
এটা ছিল আমার কাজের প্রথম দিন, আমি খুব নার্ভাস ছিলাম।
আমি একটু রিল্যাক্স মুডে ছিলাম, আগের দিন বন্ধুদের সাথে একটু আড্ডা আড্ডা মারলাম, তারপর আড্ডা মেরে কাজে গেলাম।
আমি ভিন্ন ডিপার্টমেন্ট কাজ করছিলাম, তবে হাবিব যে কলিগ এর সাথে কাজ করার কথা ছিল সে না আসায় বস আমাকে হাবিব তে হেল্প করতে বলে।
তো আমি যে কলিগের সাথে আসলে কাজ করার কথা ছিল সে আসে নাই। তো বস কি করছে, নাতাশাকে এনে আমার কাছে বলছে যে তুমি হাবিবের সাথে কাজ করো।
আমাদের কাজ মোটেও আনন্দদায়ক ছিল না। হাবিব এর মাথায় ক্যাপ উল্টো করে পড়েছিল, কাজের ব্যাপারে তাকে সিরিয়াস মনে হচ্ছিল না।
কাজটা ছিল বিশ্বের বিখ্যাত ফুটবল ক্লাব বায়ার্ন মিউনিকের অফিসিয়াল স্টেডিয়াম আলিয়ান্স অ্যারেনায়। তো কাজটা আমি একটু চিলিং মুডে ছিলাম, অন্যদিকে নাতাশা দেখি খুব সিরিয়াস, সে এদিকে দৌড়াইতেছে ওদিকে দৌড়াইতেছে বসকে দেখানোর জন্য যে সে খুব অ্যাক্টিভভাবে কাজ করতেছে। বোরিং একটা কাজ ছিল। চিন্তা করলাম সুন্দরী কলিগ সাথে একটু গল্প করি, দেখি নাতাশারও গল্প করতে খুব ভালো লাগছিল এবং সে খুব আগ্রহের সাথে আমার সাথে কথা বলছিল।
আমি কি পছন্দ করি, কি করতে ভালোবাসি, হবি সহ নানা প্রশ্ন। কেমন জানি একটু টাঙ্কি মারা স্টাইলে কথা বলছিল। হাবিব বস এর কাছে এক্সট্রা খাবার চাইছে, আমরা খাচ্ছি স্যান্ডউইচ আর সে খাচ্ছে মজার খাবার। সে খাবারের সময় অনেক শব্দ করে চাবাচ্ছি, লাইক। আমি ভাবতেছিলাম এমন হ্যান্ডসাম ছেলে কিভাবে খেতে হয় সেটা জানে না, দুঃখজনক।
বাঙালি কি আর স্যান্ডউইচ খেয়ে বাঁচে? তো আমি বসকে যা বললাম যে বস স্যান্ডউইচ তো আমি খাই না। তখন বস বললো, বস তো আমার কাজে এমনিতেই একটু খুশি, তো আমি বস বললো যে তুমি যেটা ইচ্ছা নাও। তো আমি যখন একটা মজার একটা লাঞ্চ নিয়ে গেলাম, তখন নাতাশা আমার দিকে তাকায় আছে, বলছে হুম, মানে মনে হচ্ছে যে সে খুব ইমপ্রেসড হয়েছে যে আমি বসকে পটাই একটা ভালো খাবার নিয়ে আসছি। কাজ শেষ করার পরে তো আমাদের ইউনিফর্ম চেঞ্জ করতে হয়েছে। তো ইউনিফর্ম চেঞ্জ করে নাতাশা যখন আমার সামনে আসছে, আমি তো দেখে পুরা টাসকি, আরে এই মেয়ে তো এখন পুরা চেঞ্জ, চুল ছাড়া, তারপর তাকে অনেক সুন্দর লাগতেছিল, কিউট লাগতেছিল। পরে যখন স্টেডিয়ামের সামনে আমরা ট্রেন স্টেশনের দিকে যাচ্ছিলাম, তখন ওকে বললাম দাঁড়াও দাঁড়াও তোমার একটা ছবি তুলি। সে তো খুশি, খুশিতে সে একটা পোজ দিল। সেই ছবিটা কিন্তু এখন আমাদের কাছে আছে।
এটা আমার জন্য একটু অবাক করার মতো ছিল, তারপর ও বালাম তুলো, কারণ সে অনেক অনেক ভালো টাঙ্কি মারছিল, সময় একদম খারাপ কাটে নাই।
ট্রেনে যখন আমরা বাসায় যাচ্ছিলাম তখন নাতাশার কাছে আমি চান্সে ফোন নাম্বারটা চেয়ে নিলাম নর্মাল। তো আমি চাওয়ার সাথে সাথেই দেখি নাতাশার চোখে মুখে একটা ঝিলিক দিয়ে উঠছে, মনে হয় যে সে অপেক্ষা করতেছিল কখন কখন হাবিব নাম্বার চাইবে। তো সে আমার নাম্বারটা দিয়ে দিল।
হাবিব হঠাৎ করে আমার নাম্বার চেয়ে বসলো। আমি না দেওয়ার বাহানা খুঁজতেছিলাম মনে মনে। তাকে অনেক ডেসপারেট মনে হচ্ছিল, তাই একটা চান্স দিলাম।
সেই সময় আসলে আমাদের শহরে বিশ্বের একটা বড় মেলা চলছিল, অক্টোবর ফেস্ট। তো আমি চান্সে নাতাশাকে বললাম যে আমরা বন্ধুরা মিলে অক্টোবর ফেস্টে যাব, তুমি কি যাবা? তো সে তো খুশিতে রাজি হয়ে গেছে।
যেহেতু এটা ডেটিং করার ইনভিটেশন ছিল না, আড্ডা ও ঘোরাঘুরি করার, সে সময় ইউনিভার্সিটি ও বন্ধ ছিল, তাই আমি রাজি হলাম। হাবিব বলেছিল বন্ধুদের সাথে যাবে, কিন্তু আমি যেয়ে দেখি সে একা। বলল তার বন্ধু আসতেছে, পরে দেখি তারা তিন ঘন্টা পরে আসছে।
আমি একটু মিথ্যা বলছিলাম, বন্ধুদের সাথে থাকলে তো আর এত ভালো করে জানার সুযোগ হইতো না, একা একা পাইলে ওরে পটাইতে একটু সুবিধা হইতো।
আমরা মেলায় অনেক সুন্দর একটি সময় কাটিয়েছিলাম। শীঘ্রই আমরা একে অপরের প্রেমে পড়ে গেছিলাম।
সেই দিন বলতে পারেন নাতাশাকে আমি পটাই ফেললাম। ভালোবাসার শুরু সেদিন থেকেই।
আল্লাহর ইচ্ছা ও আমাদের ভাগ্য আমাদেরকে একসাথে করেছে। অনেক ধন্যবাদ আমাদের বসকে যে আমাদেরকে একসাথে কাজ করার সুযোগ করে দিয়েছিল।
আজও আসলে আমি খুব খুশি সেই দিন যে আমার কলিগটা আসার কথা ছিল সে আসে নাই। তো তুমি যেই হও না কেন, এই ম্যান, thank you. এই গল্প বুড়া বয়সে আমি নাতিপুতিদেরকে শোনাবো।
Yeah, of course you will. You're such a great storyteller, my love.
Yes my love. <laughs>